আমাদের যাত্রাপথ শুরু। এই যে আমাদের কম্পার্টমেন্ট D1। Kilometre পথ পেরিয়ে আমরা এখন দাঁড়িয়েছি আমাদের দ্বিতীয় হল্ট। হ্যালো বন্ধুরা, হাই, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে পৌষ সংক্রান্তি, সকলকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো জয় মাতারার নাম নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। জয় মাতারা মানে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। আজকে যাবো আমরা রামপুরহাট অর্থাৎ তারাপীঠ। তো ব্যান্ডেল থেকে তারাপীঠের যে ট্রেন জার্নির সফরটা সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কত টাকার টিকিট কেটেছি, কোন ট্রেনে যাচ্ছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওর সাথে থাকুন। আসলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন দেখা হবে আবার যেতে যেতে। টোটো চলে এসছে, এবার আমরা বাড়ি থেকে যাবো ব্যান্ডেল স্টেশন। আমাদের আজকে যাত্রাপথ হবে ব্যান্ডেল থেকে রামপুরহাট পর্যন্ত 13427 ইন্টারসিটি এক্সপ্রেসে আমাদের যাত্রাপথ। তো চলুন আবার যেতে যেতে আবার দেখা হবে। যে আমাদের সব রেডি হয়ে গেছে, এদিকে আমাদের টোটো চলে এসছে। জয় মাতারার নাম নিয়ে শুরু করছি আজকে যাত্রাপথ। আমাদের যাত্রাপথ শুরু। আমাদের কুকি উদাস মনে দেখছি আমাদেরকে এবার। চল কালু ওঠ।
বললাম বলটা।
বাবা জয় মাতারা বলে দাও একবার। কোথায় তুমি?
এ বাবা কোলে নিয়েছি, বাবা চোখের উপর খামচি খামচি দেবে না তো?
বলা যায় না ওটা। বাবা বলো জয় মাতারা বলো। চলে এসেছি আমাদের ব্যান্ডেল স্টেশন। আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। আমাদের ট্রেনে এখনো অ্যানাউন্স করেনি। আমাদের 13427 ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা ব্যান্ডেল হাওড়া থেকে ছেড়ে সাহেবগঞ্জ পর্যন্ত যাবে। আমাদের ডিস্টেন্স হচ্ছে গিয়ে ব্যান্ডেল টু রামপুরহাট 180 কিলোমিটার। আমাদের টিকিট আমরা আগেই কনফার্ম করে নিয়েছি, IRCTC থেকে আমরা টিকিট কেটেছিলাম। ছজনের আমাদের 90 টাকা করে ভাড়া পড়েছে, সেকেন্ড সিটিং টিকিট। আমাদের D1 কম্পার্টমেন্টে আমাদের সিট পড়েছে। এটা আমাদের কনফার্ম করে নেওয়াই ভালো, কারণ জেনারেল টিকিটে গেলে পরে আপনারা হয়তো সবসময় বসার সিট নাও পেতে পারেন, সেই জন্য আগে থেকে টিকিট কনফার্ম করে নেওয়াই ভালো। 3 ঘন্টার রাস্তা। তো আমাদের ট্রেন আসবে 2:32 ব্যান্ডেল থেকে, 180 কিলোমিটার আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন ব্যান্ডেল ট্রেন আসুক, আবার দেখা হবে। সম্বোধনা করে দিয়েছে হাওড়া সাহেবগঞ্জ ইন্টারসিটি এক্সপ্রেস। চলুন এবার আমরা স্টেশনের দিকে যাই। আমাদের ট্রেন ইতিমধ্যে ঢুকে গেছে প্ল্যাটফর্মে। আমাদের D1 compartment last জেনারেলের আগে। এই ট্রেনটায় 7টি জেনারেল কম্পার্টমেন্ট আছে, একটা চেয়ার কার এবং 3টি হচ্ছে গিয়ে সেকেন্ড সিটিং। আমাদেরটা D1 আর D2 D3।
এই আমাদের কম্পার্টমেন্ট D1, D1 আমরা প্রবেশ করি। আমাদের সিট পেয়ে গেছি। এই যে আমাদের সব 32 থেকে 37 আমাদের সিট, দুটো আমরা উইন্ডো সিট পেয়েছি। তো ব্যান্ডেলে ইতিমধ্যে আমাদের ট্রেন লেট আছে, প্রায় 10 মিনিটের কাছাকাছি লেট আছে। দেখি এখন কখন গিয়ে রামপুরহাট পৌঁছায়। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে গিয়ে 45, যেখানে আমাদের ছাড়ার কথা হচ্ছে গিয়ে এখান থেকে ব্যান্ডেল থেকে 37-এ, সেখানে 45-এ ছাড়লো, সরি 34-এ ছাড়ার কথা, সেটা 45-এ ছাড়লো। তো চলুন যেতে যেতে আবার দেখা হবে। আমাদের এই ট্রেনটার প্রথম হল্ট দেবে হচ্ছে গিয়ে বর্ধমান, তারপরে বোলপুর এবং তারপরে হচ্ছে গিয়ে রামপুরহাট। এই তিনটে হল্ট রয়েছে। তো ব্যান্ডেলকে বিদায় জানিয়ে আমরা আবার চলে যাচ্ছি রামপুরহাটের পথে।
কেন জিএর সিম নেই? সিম নিয়ে যাবো ভাই, সিম দিয়ে লাগবে।
আমাদের ট্রেন প্রবেশ করছে আমাদের এই যাত্রার প্রথম যে হল্ট বর্ধমান, ব্যান্ডেল থেকে প্রথম হল্ট বর্ধমান, সেই বর্ধমানে আমাদের ট্রেন এবার প্রবেশ করছে ধীরে ধীরে। মালগাড়ি যাচ্ছে একটা। ইতিমধ্যে 67 কিলোমিটার অতিক্রম করে ব্যান্ডেল থেকে বর্ধমান ঢুকছি। এখন গাড়ি বর্ধমান ঢুকছে। আমাদের এই যাত্রার প্রথম হল্ট বর্ধমান, এরপরে বোলপুর, তারপরে রামপুরহাট। বর্ধমান স্টেশন। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে বর্ধমান স্টেশন। এখানে 2 মিনিট হল্ট আছে, তারপর আবার ট্রেন ছাড়বে। এই ট্রেনটা যখন ব্যান্ডেলে ঢুকলো 8-10 মিনিট লেটে ছিল, তো এখানে যখন বর্ধমানে যখন ঢুকছে প্রায় 3 মিনিট ফার্স্টে, 3 মিনিট আগেই বর্ধমানে ঢুকিয়ে দিল। এখানে টাইম 40-এ 37-এ ঢুকিয়ে দিয়েছে। ট্রেনটা ব্যান্ডেল ছাড়ার পর অসাধারণ টেনেছে, কেন বালিয়া ব্যান্ডেল থেকে আমাদের প্রায় 15 মিনিট আগে ছেড়েছে, সেই বালিয়া এখন ঢুকলো। প্রায় আমাদের এই ট্রেনটা ঢোকার 3 মিনিট পর ব্যান্ডেল এই বর্ধমানে ঢুকলো বালিয়া। নির্ধারিত সময়ের থেকে প্রায় আধা ঘন্টা লেটে বর্ধমান থেকে আমাদের ট্রেন আবার ছেড়ে দিল।
119 kilometre পথ পেরিয়ে আমরা এখন দাঁড়িয়েছি আমাদের দ্বিতীয় হল্ট বোলপুর শান্তিনিকেতনে। এখানে 2 মিনিটে হল্ট আছে, তারপরে হচ্ছে কি আমাদের পরবর্তী হল্ট রামপুরহাট। দেখা হবে কি আবার রামপুরহাটে।
মাদার ইন্ডিয়া।
আবার টাইম মতন আমাদের বোলপুর স্টেশন থেকে ছেড়ে দিল গাড়ি। শুধু বর্ধমানে আমাদের আধ ঘন্টার উপরে লেট করে দিয়েছিল। ওই দেখা যাচ্ছে গীতাঞ্জলি ভবন। বোলপুর স্টেশনকে বাই বাই জানিয়ে আমরা চলছি এবার রামপুরহাটের উদ্দেশ্যে। পরবর্তী হলটি আমাদের রামপুরহাট। বহু মানুষ শান্তিনিকেতনে পৌষ মেলা এসেছিল, আজকেই পৌষ মেলার শেষ। এবং স্টেশনে প্রচুর ভিড়, প্রচুর ভিড় স্টেশনে, সব পৌষ মেলার ভিড় এগুলো। বোলপুর স্টেশন জুড়ে প্রচুর মানুষ। চলুন বন্ধুরা, দেখা হবে গিয়ে আবার রামপুরহাটে। প্রান্তিক, এই প্রান্তিক ট্রেন, হ্যাঁ, এইখান থেকে কঙ্কালীতলাটা কাছে।
পৌঁছে গেছি আমরা রামপুরহাট জংশনে, রামপুরহাট স্টেশনে। নির্ধারিত সময় থেকে প্রায় 18 মিনিট লেটে আমরা নেমেছি। আমাদের 180 কিলোমিটার পথ অতিক্রম করেছি। তো এই রামপুরহাট স্টেশন থেকে এবার আমরা যাবো বাইরের দিকে, দিয়ে আমরা যাবো তারপর তারাপীঠ। কীভাবে যাচ্ছি কি না যাচ্ছি আমরা এই ভিডিওটাকে এখানে শেষ করবো, Train Journey ভিডিওটাকে। ব্যান্ডেল থেকে রামপুরহাট জংশন পর্যন্ত যে ব্লগটা সেটা আমরা এখানে শেষ করলাম আমাদের ট্রেন জার্নির মধ্য দিয়ে। এরপরে যে ব্লগটা থাকবে সেই ব্লগে আমরা তারাপীঠ যাওয়া, তারাপীঠ কোথায় থাকছি, কীভাবে পুজো দিচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।